অনুষ্ঠান বাড়ির সুক্তো আমরা সবাই খেতে ভীষণই পছন্দ করি। সেই শুক্তোই আমরা আমাদের বাড়িতে ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারি। হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে সম্পূর্ণ নিরামিষ শুক্তোর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এভাবে করে তৈরি করলে একদম অনুষ্ঠান বাড়ির মতন খেতে লাগবে আর গরম ভাতে এই শুক্তোর স্বাদ অসাধারণ। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। শুক্তোর মশলাটা তৈরি করার জন্য একটা বাটি নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা সর্ষে, 1 টেবিল চামচ পোস্ত, অল্প করে জল দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবো। সর্ষে পোস্তটা জল দিয়ে ভিজিয়ে রাখলে পেস্ট তৈরি করতে সুবিধা হয়। আমি শিলে বেটে মশলাটা তৈরি করে নেবো, আপনারা চাইলে মিক্সিতে করে নিতে পারেন। শুক্তো রান্না করার জন্য আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। একটা বড় সাইজের রাঙা আলু মানে মিষ্টি আলুর খোসা ফেলে একটু বড় টুকরো করে লম্বা করে কেটে নিয়েছি। আর হাফ কাঁচা পেঁপে খোসা ফেলে এরকম একটু লম্বা করে কেটে নিয়েছি। একটা ছোটো সাইজের গোল আলুর খোসা ফেলে সেটাকে 4 টুকরো করে কেটে নিয়েছি। একটা কাঁচকলার খোসা ফেলে মাঝখান দিয়ে 2 টুকরো করে নিয়ে সেটাকে 4 টুকরো মানে 8 টুকরো করে কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের বেগুনও আমি একটু লম্বা করে কেটে নিয়েছি। শুক্তোর সবজি কিন্তু একটু লম্বা করে কাটলে দেখতে ভালো লাগে। আজ আমি আমার পছন্দ মতন সবজি এখানে নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন সবজি নিতে পারেন। দুটো উচ্ছের আমি দানা ফেলে লম্বা করে কেটে নিয়েছি। উচ্ছের পরিমাণটা চাইলে আপনারা কম বেশি করতে পারেন। উচ্ছেটা ধোয়া আছে। 3 পিস সজনে ডাঁটা মিডিয়াম সাইজ করে আমি কেটে নিয়েছি। সজনে ডাঁটাটা এখানে ধোয়া আছে। আর কিছুটা বিউলির ডালের বড়ি নিয়েছি। সবজিগুলো এখানে সব ধোয়া আছে। এবার রান্নাটা করে নেব। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়া ভালো মতন গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 1 টেবিল চামচ রাঁধুনি এর মধ্যে দিয়ে দিচ্ছি। রাঁধুনিটা একটু শুকনো খোলায় ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। কড়ার গরমে কিন্তু রাঁধুনিটা ভাজা হয়ে যাবে, না হলে গ্যাসের ফ্লেম অন থাকলে রাঁধুনিটা পুড়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না, তিতো লাগবে শুক্তোটা। সুন্দর রাঁধুনি ভাজার গন্ধ বেরোলেই মনে করবেন রাঁধুনিটা ভাজা হয়ে গেছে। এটা বাটিতে ঢেলে নেবেন। আজকে আমি আমার শুক্তোর পরিমাণ অনুযায়ী 1 টেবিল চামচ রাঁধুনি ভেজে নিলাম। যদি আপনাদের শুক্তোর পরিমাণ বেশি হয় 1.5 থেকে 2 টেবিল চামচ রাঁধুনি ভেজে নিতে হবে। ওই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। রান্নাটা আপনারা চাইলে সাদা তেলে করতে পারেন। তেলটা ভালো মতন গরম হতে দিতে হবে। তেল গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে প্রথমে বিউলি ডালের বড়িটা একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে অনবরত নেড়ে হালকা লালচে করে বড়িগুলো ভেজে নিলাম। ভেজে একটা পাত্রে তুলে নিয়েছি এবং এই তেলের মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর অল্প করে একটু হলুদ গুঁড়ো। চাইলে আপনারা হলুদ ছাড়াও কিন্তু ভেজে নিতে পারেন। আমাদের বাড়িতে শুক্তো সাদা পছন্দ করে না, তাই একটু হলুদ দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম বা মিডিয়ামে রেখে চারদিক থেকে উল্টে পাল্টে বেগুনটা ভালো করে লাল করে একটু ভেজে নিতে হবে। শুক্তোর বেগুনটা যদি ভালো করে ভাজা হয় তাহলে যখন ঝোলে দেবেন গলে যাবে না আর বেগুনটা খেতে ভালো লাগবে। বেগুন দেখুন এখানে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বেগুনগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। এরকমই বেগুনটা আমি ভেজে নিয়েছি। আমি আর তেল দিচ্ছি না, যেহেতু উচ্ছের পরিমাণটা কম। ওই তেলেতে উচ্ছেটা দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু নুন দেবো। নুনটা দিয়ে ভালো মতন করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে উচ্ছেটা একটু হালকা লালচে করে ভেজে নেবো। চাইলে আপনারা তেল দিয়ে উচ্ছেটা ভেজে নিতে পারেন।
লাল করে উচ্ছে এখানে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে উচ্ছেগুলো বেগুন ভাজার থালার মধ্যে আমি তুলে নিলাম। এবার ওই কড়ার মধ্যেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, আর দেব হাফ চামচ রাঁধুনি আর 1 চামচ থেতো করা আদা এর মধ্যে দিয়ে দিলাম। ফোড়নে আদাটা থেতো করে বা কুচিয়ে ব্যবহার করবেন, আদা বাটা দেবেন না। ফোড়নের সঙ্গে যদি আদাটা ভাজতে হয় তাহলে সুন্দর একটা গন্ধ হয়। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিন্তু 1 মিনিট মতন ফোড়নটা ভেজে নিতে হবে। সুন্দর ফোড়ন ভাজার গন্ধ বেরোলেই বাকি সবজিগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। সবজিটা দিয়ে সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ নুন আর অল্প করে একটু হলুদ গুঁড়ো। আপনারা চেষ্টা করবেন এই সময় হলুদ গুঁড়োটা না দিতে, তাহলে একদম অনুষ্ঠান বাড়ির মতন শুক্তোর রঙটা হবে। ভালো করে মিশিয়ে আমি ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 2 মিনিট সবজিটা ভেজে নেব। ঘরোয়া রান্নাতে এই সবজিগুলো ছাঁকা তেলে ভাজার কোনো প্রয়োজন নেই। ঢাকা দিয়ে ভাজলে ভেতর থেকে সবজিটা অনেকটা সফট হবে, ভাজাটাও ভালো হবে। ঢাকাটা তুলে ফেললাম। দেখুন সবজি এখানে ভাজা হয়ে গেছে। হাফ চামচ আমি আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে 2 মিনিট ভেজে নেব। আদা দিয়ে সবজি ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দিতে হবে। আপনারা যে যেরকম শুক্তোর ঝোল রাখতে চান আর সবজিগুলো সেদ্ধ হবে সেরকম বুঝেই জলটা অ্যাড করতে হবে। আমি বেশ খানিকটা জলের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো ফোটার জন্য। শুক্তো ভালো মতন ফুটে গেছে। আমি এখানে ধনে আর জিরের গুঁড়ো ব্যবহার করিনি, চাইলে আপনারা করতে পারেন, কিন্তু আমি বলবো একবার ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো ছাড়া শুক্তো ব্যবহার করে দেখুন, খেতে ভীষণই ভালো লাগে। বড়িটা এখন দেবো না, আগের থেকে দিলে বড়ি গলে যেতে পারে। আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট হতে দেবো। এখানে সবজিগুলো 80 থেকে 90% সেদ্ধ হতে দিতে হবে। আমি 4 মিনিট পর ঢাকাটা খুলে ফেললাম। সবজি দেখুন এখানে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ফুটতে দিতে হবে। আর বড়ি ভাজাটা দিয়ে দিচ্ছি। এই সময় আপনারা একটু চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আমি দেখে নিলাম, চিনি আগে ব্যবহার করে নি, যদি নিরামিষ শুক্তো। 1 চা চামচ চিনি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন মিষ্টিটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেরকম শুক্তোতে দিয়ে নেবেন। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার ভেজে রাখা বেগুন আর উচ্ছেটা দিয়ে দেবো। যারা তিতো খেতে পছন্দ করেন না তারা উচ্ছে ভাজাটা একদম শেষের দিকে দেবেন। উচ্ছে ভাজা যত শুক্তোর মধ্যে কম ফুটবে তত তিতোটা কম লাগবে। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন মিডিয়ামে আছে। মিডিয়ামে রেখে এই সময় দুধটা দিয়ে দিতে হবে। আমি চায়ের কাপের 1 কাপ দুধ এখানে দিয়ে দিলাম। রোজ নর্মাল যে দুধ আমরা ঘরে ব্যবহার করি সেই দুধই আমি এখানে দিয়েছি। চাইলে আপনারা মিল্ক পাউডার জলে গুলে ব্যবহার করতে পারেন। দুধটা দিয়ে 2 মিনিট ভালো মতো ফুটিয়ে নেব।
2 মিনিট ভালো মতন ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ড্রাই রোস্ট করে রাখা রাঁধুনির গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই মশলাটা কিন্তু আসল, এই মশলাটাই কিন্তু শুক্তোর স্বাদ ও গন্ধকে দ্বিগুণ করে দেয়। আমি সব মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। আর দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘি কিন্তু দিতে হবে। ঘিটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। শুক্তো আমার এখানে হয়ে গেছে, এর থেকে বেশি আর ফোটাবো না, ঠান্ডা হয়ে গেলে কিন্তু একটু গাঢ় হয়ে যাবে। সব সবজি দেখুন গোটা আছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, যাতে ভালো মতন ঘি আর রাঁধুনির গন্ধটা শুক্তোর মধ্যে হয়ে যায়। 2 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। গরম ভাত দিয়ে এই শুক্তোর স্বাদ অসাধারণ। ঘরে থাকা খুব কম তেল মশলা দিয়ে কিন্তু ঝটপট তৈরি করে নেওয়া যায়। ছোট থেকে বড় সবাই খেতে পারে আর খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।